আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইউরোপের বিভিন্ন দেশের ভিসা নিয়ে আজকে কথা হবে। আমরা অনেকেই জানতে চাচ্ছি এই শীতে এখন কোন কোন দেশে ভিসা দেবে। শীতের সময় কিন্তু অনেক দেশেই কিন্তু ভিসা ওপেন থাকে, কারণ শীতের সময় কিন্তু লোক দরকার। অনেক মানুষ ছুটিতে চলে যায়, ঠান্ডার জন্য কাজ চায় না। আর আমাদের দেশে যারা বেকার আছে তারা কিন্তু কাজের জন্য ছুটে আসে। এক একটা বিষয়ের এক একটা সময় একটা সিজন আছে। তাই এখন যে ভিসা হবে না এটা কিন্তু না, ভিসা কিন্তু এখন বেশি হচ্ছে। তবে সার্বিয়া যেভাবে লোক আসছিল এখন সেখানে একটু লোক কম আসতেছে। সার্বিয়া যে এখন ভিসা হচ্ছে না তা কিন্তু না, কিন্তু সার্বিয়া এখন ভিসা কম হচ্ছে। তো আমাদের মধ্যে অনেকে আগ্রহ আছে New Zealand. আজকে New Zealand নিয়ে বলবো। New Zealand এখন নতুনরা কীভাবে New Zealand আসবেন, New Zealand কীভাবে ভিসা আবেদন করবেন, New Zealand কিসের মাধ্যমে আসলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। New Zealand কিন্তু ইউরোপের মতোই, ইউরোপের ক্যাটাগরিতেই কিন্তু চলে। অনেক উন্নত দেশ, সুন্দর দেশ, বেতনের ক্যাটাগরি দিয়েও কিন্তু অনেক ভালো বেতন। দেখবেন যে সেখানে কিন্তু ভালো টাকা কিন্তু মানুষ ইনকাম করতে পারে। নিউজিল্যান্ডও কিন্তু আপনি 1.5 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন যদি আপনার কোয়ালিটি ভালো থাকে, আপনি যদি কাজ জানা থাকেন, ওই দেশের যে ল্যাঙ্গুয়েজের একটা কোর্স রয়েছে ওইটা যদি আপনার করা থাকে, তাহলে কিন্তু আপনি আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। এবং নিউজিল্যান্ডের কিন্তু আইন কানুন এবং ওখানে যে রেসিডেন্ট পারমিট, এগুলি কিন্তু সব দিক থেকে কিন্তু ভিআইপি। ইউরোপের কোনো দেশ থেকে যে একদম কম তা কিন্তু না, কারণ নিউজিল্যান্ডে ইতিমধ্যে যারা আসছে এবং বিফোর যারা এখানে রয়েছে তারা সবাই কিন্তু ভালো আছে, এটা কিন্তু আমরা জানি। New Zealand কিভাবে আসবেন আমি আপনাদেরকে তিনটি বিষয় সাজেস্ট করব। এক নম্বর কাজের ভিসা, দুই নম্বরে ট্রাভেল ভিসা, তিন নম্বরে বিজনেস ভিসা। আপনি এই তিনটে ভিসাই কিন্তু New Zealand বর্তমানে আসতে পারেন এবং তিনটার যে কোনো একটা আপনি বেছে নিতে পারেন। এখন আবার আমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, এই তিন ক্যাটাগরির ভিসায় গেলে আবার কী কী দরকার, কোনটা যায়, কোনটা যাওয়া সব থেকে, মানে কোন ভিসাটায় যাওয়া সব থেকে ইজি। যেমন বিজনেস এক ক্যাটাগরি, কাজের ভিসা এক ক্যাটাগরি, ট্রাভেল এক ক্যাটাগরি। সব থেকে কাজের ভিসাটা হওয়া একটু ডিফিকাল্ট, বিজনেস ভিসা এবং ট্রাভেল ভিসা হওয়াটা সব থেকে ইজি। আবার কাজের ভিসা যদি আপনি একবার যেতে পারেন, যাওয়ার পরে কিন্তু আবার সেখানে আবার আপনার জন্য অনেকটা ভালো। আর বিজনেস ভিসা এবং ট্রাভেল ভিসা যাওয়ার পরে সেখানে আপনি কাজের ভিসা পাওয়াটা কিন্তু আবার অনেক কষ্টকর। অনেক প্রসেসিং করার পরে হয়তোবা আপনি আবার ভিসাটা পাবেন, কাজের ভিসা পাবেন। তার মানে হলো ট্রাভেল ভিসায় গিয়ে আপনাকে চেঞ্জ করতে হবে আপনার ভিসা, কাজের ভিসা। বিজনেস ভিসায় যাওয়ার পরে আপনাকে চেঞ্জ করতে হবে কাজের ভিসা। এখন এখানেও কিন্তু আর একটু আমাদের বুঝতে হবে, এই তিনটে ভিসার কথা বলার কারণটা আসলে কি। যেই ভিসাটা হওয়াটা সব থেকে সহজ, ওই ভিসাই আমাদেরকে New Zealand যেতে হবে। New Zealand গেলে আমাদের জন্য লাভ, কীরকমের লাভ বুঝেন, ভালোভাবে বুঝতে হবে। আপনি যদি কাজের ভিসায় যান, আপনার টাকা লাগবে বেশি যেতে এবং সময় লাগবে এবং ভিসা হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। মানে একদম 100-তে 100 ভিসা হবে তা কিন্তু না, মানে কারো ভিসা রিজেক্ট হতে পারে, কেউ ওয়েটিংয়ে থাকতে পারে, কেউ লং টাইম লাগতে পারে, 1 বছর 1.5 বছর। আবার কারো যদি ওই জায়গায় লোক থাকে তাহলে কিন্তু খুব সহজে হতে পারে। এই জন্য বললাম যে ওয়ার্ক পারমিট ভিসাটা একটু কষ্টকরই। এই জন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে অন্য যে দুইটা প্রসেস রয়েছে ওই দুইটাই চেষ্টা করতে হবে। কাজের ভিসায় আপনি যেতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি ভালো একজন এজেন্সি নিয়ে তারপরে আপনি টাকা খরচ করে 8-9 লাখ 10 লাখ খরচ করে কিন্তু ইজিলি কাজের ভিসা আসতে পারেন, কোনো ব্যাপার না। বিজনেস ভিসায় যেতে হলে আপনাকে কি লাগবে, বর্তমান আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার পরিস্থিতি, আপনার বাংলাদেশের আপনার মানে পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা সব দিক থেকে আপনি ভালো আছেন, এইটা আপনাকে এস্টাবলিশড করে আপনাকে দেখাতে হবে। তাহলে আপনি খুব সহজে বিজনেস ভিসাটা পেয়ে যাবেন। যেন আপনি বাংলাদেশে একজন ধনী ব্যক্তি, মানে টাকা পয়সা আপনার আছে, ভালোই আপনি ওখানে ঘুরতে, মানে আপনি ওখানে এখানে আপনি ব্যবসা করেন, ওখানে আপনি ব্যবসার লাইন খুঁজতেছেন, এই জন্য আপনি ঘোরাফেরা করবেন, দেখবেন, পজিশন বুঝবেন বা বেড়াবেন এই। অথবা আপনি ট্রাভেল ভিসায় গিয়ে যাবেন, তাও আপনাকে এইভাবে টাকা পয়সা দেখিয়ে, ব্যাংক ব্যালেন্স দেখিয়ে সেখানে গিয়ে আপনার কী করতে হবে, একটা পজিশন করতে হবে। কিন্তু আমরা এই ট্রাভেল ভিসাটাই সব থেকে বেশি বেছে নিই, কারণ এই ট্রাভেল ভিসা থেকেই আমরা কাজের ভিসাটা খুব সহজে পাই। তাই এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা ট্রাভেল ভিসায় সব থেকে বেশি ট্রাই করবেন। আর ট্রাভেল ভিসায় যেতে আপনার একদম কম টাকা লাগে, মানে আপনি দেখবেন 3,70,000 4 লাখ টাকাই আপনি ট্রাভেল ভিসা পেয়ে যাচ্ছেন New Zealand এর। আর কাজের ভিসার জন্য তো আপনার অনেক টাকা লাগবে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, আপনি ট্রাভেল ভিসায় গিয়ে সেখানে আপনি ঘোরার ভিসায় গিয়ে সেখানে গিয়ে কি আপনি থাকতে পারবেন, সেখানে গিয়ে কি কাজ করতে পারবেন? হ্যাঁ পারবেন। আপনাকে ওই রাস্তা তৈরি করে আপনাকে যেতে হবে, সাথে করে কিছু টাকা পয়সাও নিয়ে যেতে হবে, মানে সব ব্যবস্থা সব কিছু তৈরি করে আপনাকে সেখানে নিয়ে যেতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু New Zealand আপনি গিয়ে কিন্তু প্রতিষ্ঠিত হতে পারেন। আপনাকে কি করতে হবে, নাম্বার 1, একজন ভালো একটা এজেন্সি নিতে হবে, আপনার প্রয়োজনীয় সকল কাগজপত্র আগে ম্যানেজ করতে হবে, তারপরে এজেন্সি নিয়ে, তারপরে এজেন্সি ফি দিয়ে আপনি ট্রাভেল ভিসা করবেন এবং যত ধরনের ডকুমেন্ট ফটোকপি তাদের দিয়ে অরিজিনাল সবগুলো আপনাকে নিয়ে সেখানে যেতে হবে এবং New Zealand গিয়ে সেখানে আবার একজন উকিল নিতে হবে। উকিলের মাধ্যমে আপনার যে পরিচিত যারা আছে তাদের সহযোগিতা সাহায্য নিয়ে আপনি যে কোনো একটা কোম্পানিতে তখন কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। যদি কেউ আপনাকে ঢোকায় একটা কাজের ভিতরে, কেউ যদি আপনাকে একটা রাস্তা দেখাই দেয়, সেখানে নিয়ে আপনাকে ধরে নিয়ে লাগাই দেয়, তাহলে মনে করবেন যে আপনার ভাগ্য খুলে গেছে। এটা আমাদের বুঝতে হবে। এই জন্যই বললাম যে এই প্রসেসিংয়ে এই পদ্ধতিতে যদি আপনারা যেতে পারেন New Zealand, তাহলে আপনারা কিন্তু খুব সহজেই New Zealand প্রতিষ্ঠিত হতে পারবেন এবং New Zealand কিন্তু খুব সহজেই গিয়ে কিন্তু ভালো পজিশন তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকে New Zealand নিয়ে, যে New Zealand কিন্তু আপনারা ট্রাভেল ভিসায় গিয়ে কাজের ভিসাটা এভাবে করে কিন্তু করতে পারেন। এটা আপনি ওখানে যাওয়ার পরে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহের মধ্যেই কিন্তু আপনি সব কিছু বুঝে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।